1 2 3. কে জানি 1 2 3।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে গৌরীপুর পার্কে। অবশ্যই আপনারা গেস করতে পারছেন আমরা আজকে পেন্টিংয়ের জন্য যাচ্ছি, দেয়ালিকা করব কিছু। সো আপনারা আমাদের সাথেই থাকেন। তো এসেই আমরা হচ্ছে প্রথমে পার্কের ভিউটা দেখিয়ে নিচ্ছিলাম। পার্কটা অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমাদের প্রথমবার এই পার্কে আসা, নিজেদের এলাকার একটা পার্ক এত সুন্দর, বাট আমরা কখনো আসিনি। যাই হোক, তো আমরা এসেই হচ্ছে কাজ শুরু করে দিয়েছি, কারণ আমাদের আসতে এমনিতে একটু লেট হয়ে গিয়েছিল। তো এসেই দেখেছি অনেক বেশি রোদ, এই রোদের মধ্যে কিভাবে কাজ করবো এরকম একটা প্যারা ছিল। তারপর হচ্ছে একটা ছাতা ব্যবস্থা হয়, তো ছাতার মধ্যে থেকেই বা কতক্ষণ ধরে ধরে রাখবে, কাজ তো করবো আমরা একটা টিম, তো একজনকে ছাতা ধরবে বা সবাইকে একটা ছাতার মধ্যে আনা যাবে না, এরকম চিন্তা করতে করতে আমরা কাজ শুরু করে দিই রোদের মধ্যেই। তো আমরা এই দেয়ালটা সিলেক্ট করে নিই আঁকার জন্য। আর এই দেয়ালটা যেহেতু বেশ বড় ছিল তাই আমরা দুইটা ভাগ করে নিই, যেহেতু আমাদের টিমেও মানুষ বেশি ছিল। তারপর এখন আমরা হচ্ছে আঁকা শুরু করে দিই। আর আঁকার শুরুতেই দেখলাম যে কিছু ভিডিওগ্রাফি হচ্ছিল, বিভিন্ন পেজ থেকে ভাইয়ারা এসেছে, তো ভিডিও শট নিচ্ছে। এদিকে আমরা হচ্ছে খসড়া আঁকছি। এখন আমাদের একটা খসড়া আঁকা শেষ হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। I guess আপনারা বুঝতে পেরেছেন কি আঁকতে চাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণে খসড়াটা এঁকেছি, আপনারা দেখতেই পাচ্ছেন খসড়া এঁকে আমরা দাঁড়িয়েছিলাম। আর এখন আমরা আছি ভুইয়া পার্ক। হ্যাঁ, তো এই পার্কে আমাদের এখন খসড়াটা আঁকা হয়েছে। আর এতক্ষণ আমরা দেখলাম এখানে অনেক ঝামেলা হয়েছে, কারণ এখানে ম্যানেজমেন্টে কিছু সমস্যা ছিল ওদের। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যদি আপনারা দেখেন তাহলে দেখেন এখানে অনেক ঝামেলা হচ্ছে। সো এখন আমরা হচ্ছে রঙের জন্য অপেক্ষা করছি, রং আসলে আমরা পেন্টিং করা শুরু করব। আমাদের এখন আঁকার কাজ শেষ, রাখছি।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন রোদের জন্য কিন্তু ঘুমটা টুমটা দিয়ে হলেও আঁকা শুরু করে দিয়েছি, কারণ বসে থাকলে হবে না, আমরা লেট করে ফেলেছি। আর এখন আমরা চলে এলাম আরেকটা ড্রয়িংয়ে। আর ওই যে খসড়াটা আপনাদেরকে দেখানো হয়েছে সেটা কিন্তু এখন আমাদের রং করা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু রংটা বুঝিয়ে দিয়ে এসেছি আমাদের টিমমেটদেরকে। সো এখন এটার খসড়া আঁকছি, কিছুক্ষণ পর এটাও আমাদের রঙের কাজ শুরু হয়ে যাবে। এখন কিন্তু আমরা দুইটারই রঙের কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুবই ক্লান্ত, এত রোদের মধ্যে কাজ করছি, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছিল না আসলে কতটা রোদ। উপরের দিকে তাকিয়ে তাকিয়ে যখন রঙগুলো করেছি অনেক বেশি খারাপ লেগেছিল।
আস্তে আস্তে করে, হ্যাঁ।
এখন ওরা ছবি তোলার জন্য প্রস্তুত। আমি নিজেই হয়ে গেলাম ফটোগ্রাফার। এখন আমি কিন্তু আমাদের ড্রয়িং ছেড়ে এখানে চলে এসেছি। এই ভাইরা আমাকে রিকোয়েস্ট করলো তাদের খসড়াটা এঁকে দেওয়ার জন্য, তো আমি তাদের এখন খসড়াটা এঁকে দিচ্ছি এবং কোথায় কী রং করবে সেটা বুঝিয়ে দিয়েছি। তারপর এখন আমি হচ্ছে আমাদের ড্রয়িংয়ে চলে যাচ্ছি। আমাদের ড্রয়িংটা প্রায় শেষ, যেখানে হচ্ছে সবাই শুরু করছে সেখানে কিন্তু আমাদের পুরো পেন্টিংটাই শেষ, হ্যাঁ প্রায় শেষ। আমরা কিছু কিছু জায়গা বাকি আছে সেগুলো করছি। এর মাঝে কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছে আমাদের এখানে ছবি তোলার জন্য। আমরা কিন্তু সবাইকে সেই সুযোগ করে দিয়েছি। আর আমাদের টিমে কোনো ছেলে ছিল না আসলে, সো আমরা কাজ করার সময় অনেকে আমাদেরকে হেল্প করতে এসেছে, অনেকে ছবি তুলতে এসেছে, অনেক সাংবাদিক ভাইরা ছিল, অনেক পেজ থেকে অনেক ভিডিওগ্রাফার এসেছিল। সো আপনারা দেখতেই পাচ্ছেন সবার আকর্ষণটা কিন্তু আমাদের ড্রয়িংয়ের এইখানে। সবাই বলেছিল যে আমাদের ড্রয়িংটা সবচেয়ে সুন্দর হয়েছে।
এখন আমাদের আঁকা প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে এই দুটা কাজ করেছি। এখন প্রায় বৃষ্টি আসছে, আমাদের কাজও প্রায় শেষ। আকাশের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি লাগছে। নদী,
প্রথম দিকে আমরা কি পরিমাণ রোদের মধ্যে কাজ করেছি আপনারা কিন্তু দেখেছেন, কিন্তু দেখেন আমাদের প্রায় শেষের দিকে এসে বৃষ্টিটা আসছে, অনেক বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কাগজ টাগজ নিয়ে রেডি হচ্ছে আমাদের আর্টটা বাঁচানোর জন্য বৃষ্টি থেকে, কারণ মাত্রই রং করা হচ্ছে, রং এখনো শুকিয়ে যায়নি। বৃষ্টি অলরেডি পড়া শুরু করেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো আমরা এখন চলে আসলাম একটা বিল্ডিংয়ের ভিতরে, বৃষ্টি আসছে বাইরে। এখন আমরা এখানে হচ্ছে আশ্রয় নিয়েছি, আর এই সুযোগে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ খুব ক্ষুধা লেগে গেছিল, তো খেয়ে নিচ্ছিলাম আর কি।
আপু পেজটা দেখি। আপনার না ডক্টর বিশ্ববিদ্যালয়ে পড়েন কোন ডিপার্টমেন্ট? Music department.
কথা শুনে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমরা খাচ্ছি, পাশাপাশি অনেক গল্প টল্প করছি, আড্ডা দিচ্ছি। সবার আমার কাছে এত প্রশ্ন, আমি সবাইকে উত্তর দিচ্ছি। আমাদের খাওয়া শেষ, গল্প আড্ডা শেষ, সাথে সাথে বৃষ্টিও শেষ একই টাইমে। সাথে সাথে বের হয়ে গেলাম আমাদের আর্টের কি অবস্থা সেটা দেখার জন্য। তো দেখলাম মোটামুটি ভালোই আছে, কিছু কিছু জায়গায় সমস্যা হয়ে গেছে।
তুমি এইখানে আর আমি খুঁজে বেড়াচ্ছি, এগুলো আপনাদের না? ছবি, ওনারা ছবি তুলে।
এখন আমাদের আঁকাটা টোটালি কমপ্লিট। এখন কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছি আমরা সবাই, এক এক করে সবাই ছবি তুলে নিচ্ছি পেন্টিংয়ের সামনে।
তো কাজ শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা হলাম।
গাইস, আমরা সবচেয়ে ইউজলেস একটা জিনিস ইউজ করতেছি। দাউদকান্দিতে সবচেয়ে ইউজলেস কোনো যদি স্থাপনা হয়ে থাকে, সেটা হচ্ছে বিশ্ব রোডের ফুটওভার ব্রিজ। এটা জীবনেও কেউ ইউজ করে না, তো আজকে আমরা ইউজ করতেছি। এটাকে একটু দাম দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক খরচ দিয়ে তো এটা বানানো হয়েছে, তাই মায়া লাগতেছে জন্য ইউজ করতেছি। আমরা আবার রাস্তা পারাপারে খুব ভয়ও পাই, এই জন্য আমরা ইউজলেস জিনিসগুলোকে ইউজ করার ট্রাই করি।